সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার, যার জেরে সাংবাদিকরা অনুষ্ঠান ছেড়ে বাইরে চলে আসে জামুরিয়ায়। পশ্চিম বর্ধমান জেলার বীজপুর নেতাজি শিক্ষা নিকেতন হাই স্কুলের স্থানীয় মঞ্চ উদ্বোধন হল শনিবার। মঞ্চের শুভ উদ্বোধন করলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। সেই সময় ছবি সংগ্রহ করছিল সাংবাদিকরা। সাংবাদিকদের জন্য পেছনের ব্যক্তিদের দেখতে পাচ্ছেন না, এই দাবিতে এক ব্যক্তি চিৎকার চেঁচামেচি করে। এক সাংবাদিককে ধাক্কা মেরে বলতে শোনা যায়, খবর করার দরকার নেই। এরপরেই অনুষ্ঠানে উপস্থিত সকল সাংবাদিকরা বাইরে বেরিয়ে চলে আসে। যদিও ওই ব্যক্তি সকল সাংবাদিকের কাছে ক্ষমা চেয়ে নেন। অন্যদিকে ওই অনুষ্ঠানে জামুরিয়া বোরো চেয়ারম্যানকে আমন্ত্রণ না করায় তিনি ক্ষোভ প্রকাশ করেন। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক শরৎ চ্যাটার্জি বলেন, তিনি নিজে গিয়ে বেরো বোরো চেয়ারম্যানকে আমন্ত্রণ করে এসেছিলেন। তিনি কোনো কাজে ব্যস্ত থাকায় আসতে পারেননি। এছাড়াও সাংবাদিকদের সাথে দুর্ব্যবহারের বিষয়টা তিনি জানেন না। এদিনের ওই অনুষ্ঠানে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন জামুরিয়ার বিধায়ক হরে রাম সিং, মেয়র পরিষদ সুব্রত অধিকারী, প্রধান শিক্ষক শরৎ চ্যাটার্জি, স্কুল পরিচালন কমিটির সভাপতি সুজিত তরফদার সহ আরো অনেকেই।
গেল যখন মঞ্চে অনুষ্ঠান চলছে তখন সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার, তাদেরকে হ্যাকেল, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা, কি বলবেন?
তো এটা ধরুন আমার তো তখন মঞ্চে ব্যস্ত ছিলাম, আমি ঠিক বলতে পারবো না কি ঘটনাটা ঘটেছে।
কিন্তু আপনি সেই সময় মঞ্চেই ছিলেন, আপনার সামনেই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, মঞ্চে ছিলাম, আমি ঘটনাটা কি হয়েছে বলতে পারবো না। হ্যাঁ, ঘটনাটা কি হয়েছে আমি ঠিক জানি না, যতক্ষণ না হবে সেটা আমি বলতে পারবো না, বক্তব্য রাখতে পারবো না এটা নিয়ে। কি হয়েছে না জানলে বলবো।
জামুড়িয়ার বড় চেয়ারম্যানকে আজকে মঞ্চে দেখতে পেলাম না,
কোনো কারণে ব্যস্ত হবেন, ওনাকে নিমন্ত্রণ করা হয়েছে।
ওনার তো কার্ডে নাম নয়,
ওনাকে ওনার তো কার্ডে দেখলাম নাম নেই।
না, কার্ডে ওনাকে কার্ডে আমাদের খালি এইটুকুর মধ্যে নাম আছে, যাতে কোনো চেয়ারম্যান বা কাউন্সিলরের ইয়ে ছিল না।
চেয়ারম্যান তো অরিজিনাল হয়েছে আপনি
হ্যাঁ, চেয়ারম্যানকে নিমন্ত্রণ করা হয়েছে, নিমন্ত্রণ করা হয়েছে, আমি এটুকু বলতে পারি নিমন্ত্রণ করা হয়েছে, উনি হয়তো কোনো কাজে ব্যস্ত।
বড় চেয়ারম্যান
কার্ডের নাম
কিন্তু তিনি তো যতগুলি ওয়ার্ড আছে তার তিনি বড় চেয়ারম্যান, অথচ পৌরপিতা তারই নাম নেই কার্ডে।
হ্যাঁ, এটা আমাদের হয়তো মিস্টেক হতে পারে বলতে, কিন্তু আমরা তাকে তাকে আমন্ত্রণ আমি নিজে যেয়ে জানিয়ে এসেছি।
তাহলে কি তার,
হ্যাঁ, এবং তিনি আসবেনও বলেছিলেন, কোনো কারণে হয়তো আটকেছেন সেটা বলতে পারি
কিন্তু তার তো অসম্মান করা হলো তার কার্ডে না থাক নাম থাকাতে।
না। তার কনসার্ন নিয়েই বলা হয়েছে, উনি হয়তো যেটা দেখেছেন কার্ড ওনার সামনে বলেই ওনাকে ইয়ে করা হয়েছে যে আমাদের এটা একটা খাটছে।
আপনার পরিচয় বলুন।
আমি বীজপুর নেতাজি শিক্ষানিকেতনের হেডমাস্টার মশাই সরোজ কুমার চ্যাটার্জি।
পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া থেকে বিপিন পাল ও মিঠুন মণ্ডলের রিপোর্ট, Sabar kotha নিউজ।